সজীব, তোর কাছে টাকা আছে নাকি ভাই? আমাকে দিয়ে এমনি পাঁচ হাজার টাকা মিলিয়ে দে, আমার মাটা খুব অসুস্থ। ও আচ্ছা, তোর কাছে নাই কেন? আচ্ছা সমস্যা না, রাখ।
কিরে আরাফাত, তোর যে বেশি চিন্তিত লাগে, কি কোনো সমস্যা?
এই শালা তো সুদখোর, এইরে কিছু বইলা বিপদে পড়া যাইব না।
না ভাই কিছু না।
আরে বেটা বল, কোনো সমস্যা নাই। কিরে বাইরে বল।
না ভাই কোনো সমস্যা নাই।
আরে বেটা আরাফাত, তুই আমারে বল, সমস্যা নাই। টাকা পয়সা লাগবে কিনা বল, টাকা পয়সার আমার কাছে অভাব নাই।
থাক, সবার কাছেই তো চাইলাম, কেউই দিল না, এর থেকেই নেই।
ভাই আমার দশ হাজার টাকা লাগবে, বাড়িতে আমার মাটা খুব অসুস্থ, মাকে ডাক্তারের কাছে নিতে হবে।
আরে বেটা মাত্র দশ হাজার টাকা, সমস্যা নাই, লই যাইস। তবে আমার প্রতি মাসে চা বিড়ি খাওয়ার লাগে কিছু টাকা দেওয়া লাগবে।
মানে কত টাকা দিতে হবে?
মানে বুঝোস না, তুই আমার থেকে দশ হাজার টাকা নিলে প্রতি মাসে চা বিড়ি খাওয়ার জন্য পাঁচশো টাকা দিতে হবে।
কি, প্রতি মাসে পাঁচশো টাকা হলে তো বারো মাসে তোকে ছয় হাজার টাকা সুদ দিতে হবে।
তবা তবা, কি কস বেটা, এটা কমিশন, আমি সুদ খাই না। আরে বেটা বিপদে পড়ছ যে, তো আমি তোর দিকে আগে আইছি, কিছু টাকা দিতাম চাইছি, আর তুই বলছ আমি সুদ খাই।
আচ্ছা ঠিক আছে দেন। গরিব পড়াটা জুলুম হচ্ছে, আল্লাহ তা সহ্য করবে না।
আরে আরাফাত, এটা জুলুম না, এটা যে তোর টাকাটা দিয়ে এটা কমিশন। আচ্ছা ঠিক আছে, দোকানের দিকে চল, তোর টাকাটা দিতেছি। কিরে আরাফাত, কিরে তোর যে খবর নাই, এদিকে আসি ব।
ভাই ভালো আছেন?
তোকে জ্বালা কি আর ভালো থাকা যায়, অনেকদিন দেখি না তোরে। কিস্তির টাকার কথা কি ভুলে গেছস?
না ভাই ভুলি নেই, এ মাসে ব্যবসা যে লস। ভাই আমাকে কিছু সময় দেন।
সময় মানে কিসের সময়? কিরে সময় কি কাছে ধরে নাকি? যে সময় টাকা নিছত কত মিষ্টি সুরে কথা বলি বলি টাকা নিছত, আর এখন টাকা নিছত কিস্তি দেওয়ার সময় নাই। দেখো হয় না তোর।
ভাই প্লিজ আমাকে আর দশ বারোটা দিন সময় দেন, আমি আপনার সব টাকা দিয়ে দিই।
বেটা, এত সময় দিতে পারবো না, দুই দিনের ভিতরে টাকা দিবি, টাকা দিয়ে মোবাইল লয়ে যাবি। দুই দিনের বেশি সময় দিতে পারবো না, দুই দিনের ভিতরে টাকা দিয়ে মোবাইল লয়ে যাবি, নাহলে মোবাইল আমার হয়ে যাবো। ঠিক আছে থাক, আমি গেলাম।
কি রে বন্ধু, তোর মন খারাপ কি লাই?
ভাই একজনের থেকে সুদের টাকা নিয়েছিলাম, টাকা দিতে পারি না বলে সে আজকে আমার মোবাইলটা নিয়ে চলে গেছে।
তুই কার থেকে টাকা নিছস?
আরে ভাই আমাকে গ্রামে আকবর হয়েছে না, এর থেকে টাকা নিয়েছিলাম।
হ্যাঁ, ও তো অনেক খারাপ, ও সুদ খায়, ও মানুষের টাকা আলাদা দিয়ে সুদ খায়।
আহারে আমার জীবনে একটা বড় ভুল হয়ে গেছে, এর থেকে টাকা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, একটা ব্যবস্থা হবে। চল এখন আমরা দোকানের দিকে যাই।
কিরে আরাফাত, সেদিন থেকে তোর সাথে দেখাও নাই, টাকাও দিলি না আর মোবাইলটাও নিলি না।
ভাই কিছুদিন হয়েছে আমার দোকানটা শুরু হয়েছে, আমি খুব ঝামেলার মধ্যে আছি ভাই।
এত ঝামেলা আমি বুঝি না। তুই যে জায়গা দলিলটা আছে না, এটা আজ থেকে আমারে গেছে, টাকা দিলে সেদিন দিমু।
ভাই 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 এটা আমার শেষ সম্বল ভাই, ভাই ভাই আমি ভাই ভাই এটা শেষ সম্বল ভাই, ভাই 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 এটা নিয়ে না ভাই, ভাই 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 এটা শেষ সম্বল আমার ভাই, ভাই ভাই ভাই।
তার বেটা তার টাকা দিলে যাই। সর। কি আমার কোম্পানিতে আগুন লেগে গেছে? আমি আসতেছি।
Run.
Hello, হ্যাঁ কি আমার ব্যাংকের সব টাকা টাকা দিয়ে গেছে? কি বলস? হায় আল্লাহ রে, আমি তো একবার শেষ হয়ে গেছি। আল্লাহ, আমি একবারে শেষ। হ্যাঁ আজকে কয়টা দিন হইলো ঘরে চাল ডাল কিছু নাই, হাতে টাকাও নাই, খানা না খাই তো আমি শুকিয়ে গেলাম। দেখি কারো থেকে কিছু টাকা দান নিতে পারি কিনা। আসসালামু আলাইকুম রফিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে ভাই অনেক দিন যাওয়ার তো আপনি আমার খবর জানেন, টাকার অনেক শর্ট, এখন আমার পঞ্চাশ হাজার টাকা তা দিতে পারবেন?
পঞ্চাশ হাজার টাকা? সমস্যা নাই, পঞ্চাশ হাজার টাকা ধার দিতে পারবো, কিন্তু
কিতে ভাই? কিন্তু কি?
কিন্তু হচ্ছে আমার হচ্ছে তোমার এই যে চা সিগারেট খাও তো তুমি, তুমি না মানুষের থেকে টাকা নেওয়ার সময় চা সিগারেট খাও? আমি তো চা সিগারেট খাই না, আমি শুধু তোমার একটু নাস্তা করি আর কি। আমার নাস্তার বিলটা দিতে হবে।
আচ্ছা ভাই, আপনার নাস্তার বিল কত হবে?
নাস্তার বিল তুমি ধরো আমার থেকে যদি পঞ্চাশ হাজার নাও, তো আমাকে তিরিশ হাজার টাকা দিতে হবে বছরে।
এত টাকা ভাই, আমার কাছে তো এখন এক টাকাও নাই।
তুমি যে মানুষের কাছ থেকে চা সিগারেটের নাম করে এত টাকা নাও, তখন তো ভাবো না, এখন কেন ভাবতেছো?
আচ্ছা ভাই ঠিক আছে, কি আর করার, তাহলে আপনি তারপরেও উপকার করলেন ভাই।
ঠিক আছে, সমস্যা নাই, তুমি বিকালে বাজারে আসো, আমি তোমাকে টাকাটা দিয়ে দিব।
আচ্ছা ভাই ঠিক আছে। আরে কেন যে আমি সুদ খাইতাম, মানুষের সাথে জুলুমি করতাম, আজকে যদি এসব আমি না করতাম তাহলে আমার সাথে মনে হয় এরকমটা হইতো না। কেন যে মানুষের কষ্ট দিলে আজকে আমার সাথে এসব হইতে আছে।